আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসের শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে কিন্তু ইন্ডিয়ান পার্টি ওয়ার যে বার্বি গাউনটা আছে এগুলো দেখিয়ে দিব সম্পূর্ণ অফার প্রাইসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস আর দোকান নম্বর হচ্ছে তিন বাই দশ। এই ঠিকানা আপনারা কিন্তু চলে আসলে এই বার্বি গাউনগুলো এখন মার্কেট থেকে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করলেও নিতে পারবেন। গাইস, আমি প্রথমে আপনাদের রেড কালার একটা বার্বি গাউন দেখাচ্ছি, অনেক চমৎকার। এটা কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন রেড কালারই কটসুতার কাজ করা। হাতাটার মধ্যে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে কাজ পেয়ে যাবেন, রেড সুতার কাজ করা আছে। হাতাটা কিন্তু মাইখাতা স্টাইল আপনারা পেয়ে যাবেন, পুরো হাতায় কাজ করা থাকবে। আর পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা, অনেক সুন্দর। আর এটার ভেতরে কি আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে প্যানেলে কিন্তু কাটার করা আছে, একটু ভিতরে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
Four layer, four layer
এই যে দেখেন এক পার্ট, দুই পার্ট, আচ্ছা আচ্ছা, ভিতরে can can আছে, হ্যাঁ ঠিক আছে, ফোর পার্ট লেয়ারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া।
সেম ভাই।
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, সামনে পিছনে কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। ওকে, আর এই গাউনটার কি কালার আছে ভাইয়া?
ভাই এটা কালার দেখাবো তিনটা
এটার কালার থাকবে মোট তিনটা। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
ভাই, ফ্রি সাইজ। হ্যাঁ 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 ফ্রি সাইজ।
এগুলো ফ্রি সাইজের মধ্যে। আর এগুলো আপনারা গাউসিয়াতে আগে কত সেল করতেন?
ভাই আমি ঈদের আগে এটাই লাস্ট, আমি এর আগে কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম আপনার অফারের ভিডিও।
আচ্ছা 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 আচ্ছা
তো এটা আসলে একটা গিফট স্বরূপে আপনার এই ভিডিওটা করা। আমি প্রত্যেকটা কাস্টমারের জন্য একটা গিফট করলাম এটা হিসাবে।
আচ্ছা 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 আচ্ছা
এটা রেট আছে আপনার সাত হাজার রুপে, কিন্তু আমি বসকে বলেছি যে প্রত্যেকটা কাস্টমারকে আপনার রোজার মধ্যে কিছু গিফট স্বরূপে কিছু ড্রেস দেওয়া উচিত, এর জন্য এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে, এটা গুড নিউজ কাস্টমারের জন্য।
আচ্ছা।
তাই এটা রেটটা বলে দিচ্ছি তিন হাজার দুশো টাকা,
এখন এটা বত্রিশশো টাকা আপনারা দিয়ে দিচ্ছেন, যেটার প্রাইসটা ছিল সাত হাজার টাকা।
that means বত্রিশশো টাকা, সাত হাজার টাকা, বত্রিশশো টাকা ভাই।
সো এখন বত্রিশশো টাকায় নিতে পারবেন। গাইস, এখন কিন্তু আপনারা এই বার্বি গাউনটা বত্রিশশো টাকা নিতে পারবেন, যেটা ভাই সেল করতো সাত হাজার টাকা এই শোরুমে, এখন বত্রিশশো টাকা পেয়ে যাবেন। আর এই গাউনটার কিন্তু আরো দুটো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। সো আজকের ভিডিওতে যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর সম্পূর্ণ কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন। যে গাউনগুলো ভাই সেল করতো গাউসিয়াতে সাত হাজার করে, সেগুলো কিন্তু আপনারা বত্রিশশো টাকা এখন নিতে পারবেন এই গাউনগুলো মার্কেটে আসলে, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ডিপ পার্পেল কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি, এটা তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই গাউনগুলো কিন্তু ভাই কিন্তু এই শোরুমে বিক্রি করতো সাত হাজার করে গাউসিয়া মার্কেটে। সো এখন কিন্তু আপনারা এটা অফার প্রাইস আপনারা বত্রিশশো টাকা নিতে পারবেন মার্কেটে আসলে, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি কালারগুলো যদি আপনাদেরকে আবার দেখাই, এই যে দেখেন এই একটা কালার, তারপর দেখেন এই যে দেখেন রেডের মধ্যে আরেকটা কালার, এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পেয়ে যাচ্ছেন। যার যেটা প্রয়োজন আপনারা এখন বত্রিশশো টাকা অফারে পেয়ে যাবেন গাউসিয়াতে আসলে, অথবা অনলাইনে অর্ডার করলে নিতে পারবেন। ভাইদের একটু শপের অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের এখানে আসবেন হচ্ছে গাউসিয়া মার্কেটের দোতলায়। আমাদের ব্রাঞ্চটা কিন্তু ইস্টার্ন মল্লিকা ছিল, অনেক কাস্টমারই জানেন। তো এটা আমরা অপোজিট করি এই গাউসিয়া মার্কেটটা এটা আগের থেকেই। হ্যাঁ, তো এটা গাউসিয়া মার্কেটের দোতলা আসলে ন্যাশনাল ফ্যাশন হাউস, আর হোল্ডিং নাম্বারটা হচ্ছে তিনের দশ।
তিন বাই দশ, একটু লক্ষ্য করবেন। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, সবাই ফোনে যোগাযোগ করবেন। আর কেউ যদি ভালো লাগে, আজকে যে আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি, এগুলি কিন্তু স্টক খুব সীমিত, আমি যে অনেক দিতে পারবো তা না। যদি কারোর লাগে অবশ্যই তাড়াতাড়ি করবেন, রোজার আগে নিলে আরো বেশি ভালো হয়। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
গাইস, আপনারা যারা আমার ভিডিওতে নতুন আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।